এই কতজন তোমরা?
গেছি। হা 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 হা। এই সময় এখন 400 জন, আগে ছিলাম 200 জন।
এই তাই নাকি?
হ্যাঁ,
400 জন। কতদিন ধরে?
এবারে 8 বছর ধরে।
8 বছর ধরে। তোমাদেরকে যে আটকাই দিয়ে তোমরা টের পাইছো?
এই মাস্ক পরাই দিলে আমি বাইরে হমু না। হা হা হা।
হ্যাঁ,
এই মাস্ক পরাই দিলে আমি বাইরে হমু না।
তাই নাকি?
হ্যাঁ,
তোমরা পুরুষ না মহিলা?
মহিলা বেশি, পুরুষ কম।
তাই?
হ্যাঁ, পুরুষ 3 জন, মহিলা অনেক দিক।
হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলিম?
হিন্দু।
হ্যাঁ, আচ্ছা, হাত একটু নিচে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, হিন্দু।
হ্যাঁ, হিন্দু।
হ্যাঁ,
কতদিন ধরে আছো বলো, কতদিন ধরে আছো?
আছে 8 বছর, 8 বছর ধরে।
হ্যাঁ, 8 বছর ধরে। কেন আসো? কি কারণে, কি উদ্দেশ্যে, কিভাবে আসো?
আমার হলো কুমিল্লার হিন্দু কবিরাজ পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে গলায় হাড়, মানুষের হাড্ডি ঝুলানো থাকে, ওই কবিরাজ পাঠাইছে আমারে।
তাই নাকি? কেন পাঠাইছে?
আমার বোতলে বন্দি করে আমার বাধ্য করে পাঠাইছে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, ক্ষতি করার লেগা।
আচ্ছা, কি ক্ষতি করার লেগা? কি ক্ষতি করার লেগা?
এই কথা। আচ্ছা, আব্দুল্লাহ চোখ কানা করার লেগা, তারপর ব্রেনের যতই যে আগের যে বুদ্ধি স্মৃতিশক্তি, আবার তারপর মেমোরি গুলা সব হলো চুইসে খায় নিতে, আবার তারপরে পেটের মধ্যে ব্যথা দিতে, আবার তো হার্টবিটের মধ্যে হলো আগুন ধরা দিতে, পেটের মধ্যে আগুন ধরা দিতে, আর বেশি বেশি ফুটা দিতে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর আর কি
আর বেশি তো থুতু বালানো ওরকম বান মারছে।
তোমাদেরকে যে আমি আটকাই দিয়ে এখন টের পাইছো? কোরআন দিয়ে আটকাই দিই। এই তোমাদেরকে যে আটকানো যেটা টের পাইছো তোমরা? যেটা বলো,
হ্যাঁ, কোথায় আটকাইছো?
তোমাদেরকে আটকাই দিই, কোরআন দিয়ে বান মারছি, যাওয়ার কোনো সুযোগ নেই। চেষ্টা করে দেখো, যাইতে পারবে না। ঠিক আছে, সবাই আমি বন্দি করে ফেলাই দিই।
আমি তো কোরআন তো মানি না।
হ্যাঁ হ্যাঁ, কোরআন না মানলে কি হবে? কোরআনে বান তো ছুটাইতে পারবো না। টাইট দিতাম নি, গলা চাপ দিমু, গলাকে চাপ দিমু।
সব দিতে পারবো না।
হ্যাঁ,
না,
কেন চাপ দিতে পারবো না?
আমরা অনেক শক্তিশালী, আমাদেরকে মারতে পারে না।
তোমরা অনেক শক্তি, তাই নাকি?
আমরা ডাইনি।
তুমি পুরুষ না মহিলা? কথা যে বলতাছো এখন, তুমি পুরুষ না মহিলা?
গলা পুরুষের মতন করে ফেলাইছে, আর আমরা হলো মহিলা।
তাই নাকি?
ভিতরে শরীরে হার্টবিটের ভিতরে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টোটাল কতজন?
এখন নতুন করে ঢুকছে আরো 200 জন, আগে ছিলাম 200 জন, এখানে হলো টোটাল মিলে হয়েছে 400 জন।
আচ্ছা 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 আচ্ছা। তোমাদের খুব আনন্দ লাগতেছে না? তোমাদেরকে তো আজকে আমি কঠিন শাস্তি, আজকে তো তোমাদেরকে জবাই দিয়া দেবো রে, জবাই দিয়া দেবো।
আমারে কেউ মারতে পারে নাই।
জবাই বুঝো?
জবাই কেউ দিতে পারবো না।
হ্যাঁ, দেখবা, ভয় পাও না?
আমি ভয় পাই না। ও ও ও ও
হ্যাঁ, তাই নাকি?
ও
তাহলে শুরু করে জবাই। এ বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো জাদুর গিট বা বান মারছো?
হ মারছি, ওর আম্মুরও মারছি বান।
কোথায় কোথায়?
হা হা হা।
তাই নাকি? কোথায় কোথায় বান মারছো?
হ ওইটা ওইটা আমার ওইটা বলা নিষেধ, এটা আমি বলবো না।
না না বলো, কোথায় কোথায় মারছো শুনি?
হুজুর কিছু মনে রাখতে পারে না।
কোথায় কোথায় মারছো বলো?
আব্দুল্লাহ আম্মুর বান আমি পেটের মধ্যে বান মারছি যাতে হলো বাচ্চা যাতে না হয়।
হ্যাঁ,
হুজুর 4-5 লাখ টাকা খরচ করছে কিন্তু বাচ্চা হচ্ছে না, কিন্তু সমস্যা নাই।
এই কথাগুলো তো কে আপনার ছেলের মুখ থেকে বলতেছে, আমি কি শিখিয়ে দিচ্ছি কথাগুলা?
এরা না না আগেই বলছে হুজুর, আরো আরো মানুষের কাছে দেখাইছে না, ওখান থেকে বলছে একই কথা, একই কথা।
হ্যাঁ, এগুলা এরকম। হ্যাঁ, তারপরে তারপরে আর কি করছো?
আরো তারপর আরো হলো, তারপর আব্দুল্লাহ মুর্শিদ আরো জ্বলা পোড়া দিছি বেশি করে, আগুনে জ্বলা পোড়া, পেটে জ্বলা পোড়া দিছি আর হাত বিটা জ্বলা পোড়া দিছি,
হ্যাঁ হ্যাঁ, আর কি করছো? আর কি করছো? আর কি করছো?
আবার তো বান মারছি সব জায়গায়।
আচ্ছা, আর কি করছো?
আরো
হ্যাঁ
আরো কি করছি,
বলো,
আরো এবার আব্দুল্লাহ শরীরে সব থেকে বেশি করে রাখছি।
কি কি করছো?
আব্দুল্লাহ শরীরে ব্রেনেও বান মারছি যাতে হইলো যে আব্দুল্লাহ বুদ্ধি যাতে না হয়, আগে স্মৃতিশক্তির সুইসে খায় নিছি। হা হা হা। এর লেগে আব্দুল্লাহ বুদ্ধি কমে গেছে।
আচ্ছা আচ্ছা, এই বুদ্ধি নষ্টের যেটা বান মারছো এটা কাইটা দাও এখন।
হা হা হা। এটা আমি কাটবো না। হা হা হা।
কেন কাটবা না? কাটো বলছি, কাটো, দ্রুত কাটো, কাটো, না হলে শাস্তি দিব।
হ্যাঁ।
কাটো, দ্রুত কাটো, না হলে কঠিন শাস্তি দিব। কাটবা?
হুজুর
কাটবানি?
কাটবো না।
কাটবা?
আ
কাটবানি?
আ
কাটবা?
আ
কাটবানি বলো।
কি
এই তার মাথার বানটা, ব্রেনের বান কাটবা না?
না। আ
ধরেন তো এসে তার আঙ্গুলটা ধরেন। কি হয়েছে, কি হয়েছে? এই এটা নামান,
আঙ্গুল আঙ্গুল ধরলে কিন্তু গলা চিপে ধরবো।
ধরেন ধরেন এসে। আচ্ছা ধরিস, হ্যাঁ ধরেন,
এমন কেউ জন্ম হয় না আমার মারছে।
ধরেন এরকম, হ্যাঁ হ্যাঁ, শক্ত করে ধরেন, এভাবে ধরলে হবে, পুরুষ মানুষের মতো ধরেন মিয়া। হ্যাঁ, ব্রেইনের বান কাইটা দে, তাইলে তো আমরা জানে মাইরালাম।
আমি কাটবো না। স্যার, স্যার কইতাছি, স্যার, স্যার তো কইছি, স্যার, স্যার তো কইছি, ও
তাইলে কাট, তাইলে কাট না, আগে আগে স্যার, আগে কাট, এই আগে কাটাস না।
স্যার তো কইছি।
হুজুর আমরা যদি কই না যদি ভুলেও যদি কয় আরেকজন ছোট এই কথা যদি
কি
এবার তোরে কামড় দিব
তাহলে বয়স কেউ যদি বলে কয় যে ওর বয়স হচ্ছে 14-15 বছর না, বা আমি যদি কারো ওই বাচ্চারা ছোট যদি কথা কথা এসে গেলে তাহলে দুনিয়ার কথা
মানে সে কি চায়? বয়স বলবেন না, কম বলে এখন।
স্যার, নাহলে কিন্তু তোরে কামড় দিব স্যার।
হুজুর সারা শরীরে খামচি দিয়া ফেলে দিচ্ছে।
এ বল,
স্যার নাহলে কামড় দিব।
এই তাইলে বল, এগুলা বানগুলা কাইটাতে
আমি এটা কাটবো না এত সহজে।
দেখবে আমি কাটবো, আমি কাটবো।
আ
এই দেখি
আ স্যার আমার কিছুই হইব না।
আগে দেন, ধরেন না।
আমি কারো ভয় করি না। আ আ আ স্যার আমার ডাকছোস কে? এবার আজকে খাইছি, আজকে খাইলাম সব।
এই যে ব্রেইনের বানগুলা করলে আর দিলাম।
হ্যাঁ, এটা করতে পারবি না, ব্রেনও দখল করে আছি। হুম, হ্যাঁ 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 স্যার, স্যার স্যার আমার কিছুই হচ্ছে না। আমি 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 শয়তান ডাইনি, আব্দুল্লাহ লাগবো, আমার লাগবো না।
তাইলে স্যার স্যার বলছ কেন? দূরে ধরে দূরে ধরেন,
স্যার
জবাই দিয়ে দিচ্ছি তারে।
পারবি না জবাই দিতে।
ছাড়েন, হাত ছাড়েন, হাত ছেড়ে দেন। আল্লাহ ছাড়েন,
আমি আরেকটা।
আল্লাহ আরেকটা, আল্লাহ আল্লাহ, সব জবাই দিচ্ছি। আল্লাহ আল্লাহ, হাতে ধরেন, সব ধরেন, হাতে একটা একটা করে সামনে। আপনার ধরেন না কেন?
স্যার স্যার 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 78 79 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100 101 102 103 104 105 106।
100 বাদ দে এমনি গণ 5 6, তাইলে গণা আগ গইবে।
<laughs> 5 6 থেকে গণ।
কি আবার?
হ্যাঁ 5 6, না না 100 তো ঠিক আছে। এখন 105 106 এভাবে না বলে বলো 5 6, 100 তো হাতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ তাইলে যেমনি পারো সেমনি গণ।
100 কত পর্যন্ত গুনতে
105
105, 106, 107, 108, 109, 110, 111, 112, 113, 114, 115, 116, 117, 117, 118, 119, 120, 121, 122, 123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138, 139, 140, 141, 142, 143, 144, 145, 146, 147, 148, 150,
49।
150, 150টা, 151, 152, 153, 154, 155, 156।
এখন শোনো, এখানে সবাই তো মারা গেছে তাই না?
হ্যাঁ
সবাই তো গলা কাটা, তাইলে তো দিয়া দাও, তাইলে আর দোকানের দরকার নাই।
হ হ, সবার শরীর কাটতে গেছে,
এই যে তোমার কুলের মধ্যে তুতু দাও মারো, তাইলে সবগুলাতে আগুন ধরে যাবে।
সব পইরা আছে।
এখানে তুতু দাও, দাও জোরে দাও মিয়া। এই আলে এরকম ফালা নাই, এরকম স্যার।
হ্যাঁ, কেনে দেখতে পাচ্ছি না, আমি তো দিনে দেখতে পাচ্ছি গেলে।
ওকে, আগুন ধরছে কিনা?
হ, আগুন ধরতাছে।
আল্লাহ, আর একটু দেন। তো দিতে গিয়া কাশ ফাইলা ফালাইয়া দিছে। আগুন ধরছে,
না, পেটে বসে থাক থাক থাক।
আগুন ধরছে কম না বেশি?
হ
সবগুলো আনতে ধরছে নি আগুন?
হ, কয়েকজনের আগুন ধরছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাকিগুলোতে তো দাও, বাকিগুলোতে দইরা যাবে ইনশাআল্লাহ।
কোন জায়গায় তো দিমু?
এই ওদেরকে উদ্দেশ্য করে দাও যে জায়গায় দেখা যাইতেছে ওরা,
ডাইন দিকে নাই বাম দিকে? কো
তুমি যে জায়গায় দেখতেছো আগুন ধরে নাই, ওই জায়গাতেই তো দিবা আপনি।
যে জায়গায় আগুন ধরতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আগুন ধরছে?
হ্যাঁ হ হ, তো আগুন জ্বলতাছে লাশের মধ্যে, একবারে পুরা কালো একবারে, আবার চোখগুলা কালার রঙের, লাল কমলা
আগুন কি ধরছে সবগুলোতে? আল্লাহ। ওই যে ঢাকায় যিনি রুকিয়া করছিল উনি কি জবাই দিয়েছিল এরকম?
না,
সবুজ, সবুজ
করে ভাই,
মানে কোন আলাপ আলোচনা কইরা চাইরা দিছে টাকাগুলা?
বেগুনি।
আগে কিন্তু জানতে পারি না ভাই যে ওর সমস্যা আছে।
ইয়া রুপিয়া করতে 2,500 2,000 টাকা।
যখন আর আরেকজনের কাছে গেছিলাম, উনি ৭,১০০ টাকা নিছে, উনি রুকিয়া করছিল, তাবিজ দিছিল। আর 4-5 দিন ভালো ছিল।
এটা রুকেয়া না, এটা হচ্ছে চিকিৎসা, অপারেশন। হ্যাঁ, রুকেয়া হচ্ছে অডিও একটা সাইরা দিবে, আধা ঘন্টার তেলাওয়াত শূন্য পরে চলে যাবে, এটা হচ্ছে রুকেয়া।
উনি একটা জবে করতে গেছে।
আর এটা একটা যেটা হচ্ছে,
এখানে তো মেলা কয়টা লাশ আছে, সব দিতে আগুন ধরা নাই, খালি খালি
তো তো দাও, তো তো দাও,
40 জনের মতো আগুন ধরছে,
দাও সবগুলো তো দাও,
ভাই আমার ছেলেরা করতে পারবে ভাই
50 জনের ধরছে,
দাও,
মাদ্রাসায়?
60 জনের।
সবগুলাতে ধরছে, এটা নাও।